নবদুর্গার যে নয়টি রূপ আছে, এই প্রত্যেকটি রূপের যে একটি নাম আছে, এই নয়টি নাম অনেকে খালি নিত্য জপ করেই সুফল পাচ্ছে, আবার অনেকে শুধু সাদা কাগজের ওপর লাল কালি দিয়ে লিখেই সুফল পাচ্ছে। কি এমন শক্তি আছে এই নয়টি নামের মধ্যে? দেখুন, এই নবদুর্গার যে নয়টি রূপ, নয়টি শক্তি, এই নয় ধরনের শক্তি আমাদের যে নবগ্রহের নয়টি গ্রহ আছে, সেই প্রত্যেকটি গ্রহকে আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করে। তাই আপনাদেরকে প্রথমে জানতে হবে যে এই নবদুর্গার কোন রূপ কোন গ্রহকে নিয়ন্ত্রণ করছে। দেবী শৈলপুত্রী চন্দ্র গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে, আর দেবী ব্রহ্মচারিণী মঙ্গল গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে। দেবী চন্দ্রঘণ্টা শুক্র গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে, আর দেবী কুষ্মাণ্ডা রবি গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে। দেবী স্কন্দমাতা বুধ গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে, আর দেবী কাত্যায়নী বৃহস্পতি গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে, আর দেবী কালরাত্রি শনি গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে। দেবী মহাগৌরী রাহু গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে, আর দেবী সিদ্ধিদাত্রী তিনি কেতু গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করে। তাই স্ক্রিনে যাওয়া নবদুর্গা মন্ত্রটি নিত্য জপ করুন। যদি জপ করতে না পারেন তাহলে আমাদের ভিডিও শুনুন, আর যদি সেটাও সময় না হয় তাহলে এই নবদুর্গার নয়টি নাম আপনারা সাদা কাগজে লাল কালি দিয়ে 9 বার করে প্রতিদিন লিখুন। আমাদের উন্নত ভবিষ্যৎ তৈরি করতে সাহায্য করবে, আমাদেরকে সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুরক্ষাও প্রদান করতে সাহায্য করবে।